এই পিঠাটা আপনার পেটে যাওয়ার জন্য আপনার মুখের দিকে চেয়ে থাকবে, কারণ পিঠাটির নামই হচ্ছে মুখ ছাউনি পিঠা। অসাধারণ স্বাদের এই পিঠাটা যদি আপনি না খান তাহলে কিন্তু আপনার আফসোস থেকে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও শিখে নিতে পারবেন মুখের স্বাদ লেগে থাকা অসাধারণ এই পিঠার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এর জন্য প্রিয় দর্শক, সর্বপ্রথম একটা চালনির মধ্যে আমাদেরকে দিতে হবে 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ আটা অথবা ময়দা। আর সেই সাথে ব্যবহার করতে হবে 1 কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়া। এবারে এই দুইটি উপকরণকে চেলে নেওয়ার পর আমাদেরকে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হলে এটা একটা সাইডে রেখে দিব। এবারে চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিন, আর সেই সাথে আধা কাপ পানি এবং 2 টেবিল চামচ চিনি দিয়ে দিন। এবারে সবগুলো উপকরণকে খুবই ভালো করে মিশিয়ে নিন। এ পর্যায়ে কিন্তু চুলায় জাল অফ থাকবে। চুলায় জালটা কখন অন করবেন সেটা আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিব। আমরা দুধটাকে ঘন করার জন্য আধা কাপ গুঁড়া দুধের মধ্যে আধা কাপ পানি ব্যবহার করেছি। যারা গরুর দুধ দিয়ে তৈরি করবেন তারা চাইলে আধা কাপ গরুর দুধই ব্যবহার করতে পারেন, অথবা চাইলে 2 কাপ গরুর দুধ জাল করে ঘন করে আধা কাপে পরিণত করে নিতে পারবেন। দুধটা ঘন করে নিলে আমরা যে পিঠাটা তৈরি করব সেটা খেতে আরও বেশি টেস্টি হবে। সব কিছুকে খুবই ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমরা চুলার জালটা অন করে দিব। আর তারপর দুধটাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে দুধে একটা বলক তুলে নিব। না নাড়ালে কিন্তু এটার তল থেকে লেগে যেতে পারে। দুধে বলক চলে আসলে চুলায় জাল একেবারে লোতে করে দিয়ে আমাদের সেই প্রথমে তৈরি করে রাখা আটা এবং চালের গুঁড়ার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। আর তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে কিছুটা লবণ দিয়ে নেড়ে চেড়ে খুবই ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ফাঁকে চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে 1 কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম। আর তারপরে দিব 1 কাপের 3 ভাগের 1 ভাগ খেজুরের গুড়। এখানে গুড়ের পরিবর্তে চাইলে চিনিও ব্যবহার করা যাবে। এখন আমরা গুড় এবং নারিকেলটাকে খুবই ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করতে থাকবো। কিছুক্ষণ রান্না করার পর আপনি দেখতে পারবেন গুড়টা গলে গিয়ে এটা অনেকটাই পানি পানি হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ জাল করার পর আপনি দেখতে পারবেন পানি অনেকটাই শুকিয়ে গিয়ে ধীরে ধীরে আঠালো হয়ে আসছে। এ পর্যায়ে আমাদেরকে ব্যবহার করতে হবে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে এখানে তরল দুধও ব্যবহার করা যাবে। দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমরা এটাকে আবারও রান্না করতে থাকবো। 2 থেকে 3 মিনিট রান্না করার পরেই দেখুন এটা ধীরে ধীরে শক্ত হয়ে গিয়ে অনেকটা পুরের মতো তৈরি হয়ে গিয়েছে। যখনই দেখতে পারবেন এটা এই অবস্থাতে চলে এসেছে তখনই চুলা থেকে এটাকে নামিয়ে রাখুন। এরই মাঝে প্রিয় দর্শক, আমাদের সেই খামিরটাও অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন এটাকে হাতের সাহায্যে খুবই ভালো করে মেখে পারফেক্ট একটা খামির তৈরি করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ধরে খুবই ভালো করে মুথে নিয়েছি। আর এতে করেই পিঠা তৈরি করার জন্য আমাদের খামিরটাও সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমাদের পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে।
এখন এই পুরটা থেকে অল্প অল্প করে অংশ নিয়ে আমরা এভাবে ছোট ছোট লম্বাকৃতির শেপে এগুলোকে তৈরি করে নিব। আর তারপর আমাদের সেই খামিরটাকেও হাতের সাহায্যে এভাবে গোল গোল বাটি হিসেবে তৈরি করে নিব। এভাবে বাটি শেপে তৈরি করে নেওয়ার পর আমাদের সেই তৈরি করে রাখা পুরটা এর মধ্যে দিয়ে এটাকে এভাবে আটকিয়ে দিব। আর তারপর হাতের সাহায্যে একটু রোল করে এগুলোকে ডিম্বাকৃতির শেপে তৈরি করে নিতে হবে। আমি বলার থেকে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন এগুলো আমাদেরকে কিভাবে তৈরি করতে হবে। দেখুন প্রিয় দর্শক, আমরা সবটুকু খামির এবং পুর দিয়েই এরকম ডিম্বাকৃতির শেপে এগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আমাদেরকে এগুলোকে ভেজে নিতে হবে। তেল গরম করে নিয়ে তেলের মধ্যে পিঠাগুলোকে আমরা ছেড়ে দিলাম। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে চুলায় জাল মিডিয়ামে রেখে আমরা পিঠাগুলোকে ভাজতে থাকবো। যেহেতু পিঠাগুলো নরম থাকে, তাই প্রথম অবস্থাতে এগুলোকে টাচ করা যাবে না। প্যান অথবা কড়াইয়ের হাতুলি ধরে এগুলোকে একটু হেলিয়ে দুলিয়ে ঠিক এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পরেই আপনি দেখতে পারবেন পিঠাগুলো অনেকটাই ফুলে গিয়েছে এবং এগুলোতে কালার আসা শুরু হয়েছে, সেই সাথে এগুলো কিছুটা শক্ত হয়ে গিয়েছে। তাই এখন চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিব। আমরা এই পিঠাটাকে গাঢ় বাদামি কালার করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। আর এরই সাথে প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মুখে স্বাদ লেগে থাকা মুখ চাউনি পিঠা। এখন নিশ্চয়ই প্রিয় দর্শক পিঠার ভেতরটা দেখার অপেক্ষা। প্রিয় দর্শক দেখুন পিঠার ভেতরটাও কত সুন্দর দেখাচ্ছে এবং এটা কতটা লোভনীয় লাগছে। এটা যে খেতে কতটা টেস্টি আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর পিঠাটা যদি খেতে চান তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।